আসসালামু আলাইকুম। এই জমিটা আমার নিজের। এটি জমিটা মনে করেন যে কোনোভাবেই কোনো কাজ হইতেছে না, পাতা হলো সাদা, কোনোভাবেই কালো হইতেছে না।
আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
পরে আমি
আজকে আপনাদের আমি একটু ধামাকা দেখাবো যে আসলে কম খরচে, অল্প খরচে আপনার দেখা গেল যে ভুট্টা কালো, লম্বা এবং মোটা করা যায়। আর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমি অনেক টাকা ব্যয় করতেছি কিন্তু আমার কোনো রেজাল্ট আসতেছে না, বা ভুট্টাটা আসলে ব্যয়বহুল একটি খরচ হয় আমাদের। এটি ফসল শুরু থেকে শেষ পর্যন্ত অনেক পোকার আক্রমণ হয়, কৃষকরা অনেকেই হাঁপিয়ে যায়, কিন্তু শর্ট টাইমে অল্প সময়ে অল্প খরচে ভুট্টা কিন্তু ভালো করা যায়। আপনারা জানেন কিনা আমি জানি না, আমি এক কৃষককে ইতিমধ্যে প্রয়োগ করিয়েছিলাম যে মাত্র হচ্ছে আপনার 120 টাকা আর হলো 30, 1.5 বিঘা জায়গায় খরচ হয়েছে আপনার 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার কালারটা, এই যে এমন আপনার দেখা গেল যে হয়ে গেছে, মাত্র 150 টাকা খরচ আপনার 1.5 বিঘা, অর্থাৎ আপনার হচ্ছে 90% জমিন, 90% জমির মধ্যে 150 টাকা দিয়ে এত সুন্দর কালার এসেছে এবং এত গাছ মোটা হয়েছে। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আসলে গাছ মোটা এবং গাছের কালার যদি আরো সরাসরি দেখতেন আরও আপনার ভালো লাগতো। তাহলে অবশ্যই শুনতে ইচ্ছা করতেছে যে কি সেই উপাদান বা কি সেই পদ্ধতি। সেটি হচ্ছে আর কিছু না, আপনারা 1.5 বিঘায় আপনার মানে 90%তে এখানে প্রয়োগ করা হয়েছে 1 কেজি ইউরিয়া সার এবং 3 কেজি হচ্ছে ম্যাগনেসিয়াম। আমি আবারও বলতেছি যে আপনারা যে নর্মালভাবে ইউরিয়া সার প্রয়োগ করেন সেটি হচ্ছে যে 1 কেজি এবং আপনার ম্যাগনেসিয়াম হচ্ছে 3 কেজি। আমি আবারও বলতেছি যে 33% আপনার 1 কেজি হলো ম্যাগনেসিয়াম, মানে এই জমির যেটা প্রয়োগ করা হয়েছে সেই হিসাবে আপনার বেশি করলেও সমস্যা নেই, একটু কম করলেও সমস্যা নেই, তবে বেশি একদম 1.5 কেজির বেশি ব্যবহার করা যাবে না। তবে ইউরিয়া সার 1 পোয়া মানে আপনার 250 গ্রাম যদি আপনারা সুন্দরভাবে 3 মিশিং করে যদি ভিজিয়ে দেন, দেখবেন যে গাছ অনেক কালো হয়ে গেছে এবং লম্বা হয়ে গেছে, তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। তো আমরা তার কাছেই সরাসরি শুনবো যে আসলে তিনি যে স্প্রে করেছেন তখন কি কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থা।
আসসালামু আলাইকুম। এই জমিটা আমার নিজের। এটি জমিটা মনে করেন যে কোনোভাবেই কোনো কাজ হইতেছে না, পাতা হলো সাদা, কোনোভাবেই কালো হইতেছে না। পরে আমি আমার 90% জমির মধ্যে 3 কেজি ম্যাকফা এবং 1 কেজি ইউরিয়া সার একত্রিত করে গুলিয়ে আমি 9 ট্যাঙ্কি পানি করে স্প্রে করেছি। আজ আমার ভুট্টার গাছ অনেক সুন্দর, মোটাও হয়েছে, আবার পাতাও কালো হয়েছে।
এতে ক্ষতি তো হয়নি?
না না, কোনো আল্লাহ রহমত কোনো ক্ষতি হবে না কারো।
আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন যে কৃষকরাও এইভাবে প্রয়োগ করুক, মানে কম খরচে আপনার।
হ্যাঁ, আমার মতন সবাই সচেতন হন, তাহলে খরচ কম যাবে, ভুট্টা ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।